আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে আর একটা ভিডিও লই আইছি, দেখতা পাররা রিপোর্টিং করমু, গাছরে ট্রান্সপ্লান্ট করিয়া দিমু। আর ইকসিন অইলো গিয়া আমার খুবই শখর, আমার ফেভারিট, আমার খুব মায়ার গাছ। ইকসিন অইলো গিয়া আমার ইতালীয়ন লুবি উড়ি। তো দেখতা পাররা রইয়া দিছলাম আর সব টিন বিচি উঠছে আলহামদুলিল্লাহ। তো অনেক বড় অই গেছে। আর আজকে অসিন ধরে দিমু, ওটা পটর মাঝে মাটি লইয়া রেডি করিয়া রাখছি। তো এখানো এক দুই জার কি তিন জার ওলাখান অইব, ও আন্দাজ মতো বিচি দিলাইছিলাম। তো বেশি চাইছি না রইতাম, কমাইয়া রইছি বিচি অকল। তো দেখতা পাররা মাশাআল্লাহ, ইতালীয়ন লুবি উড়ি। এটা লাইক বাংলাদেশর উড়ির লাখান নাকি, বাংলাদেশর যে লুবি উড়ি, ও লুবি উড়ির জাতর লাখান নাকি, অত লম্বা অয় না। আর এটা বাট্টি ধরিলাও এক বিল্লস, এক বিল্লস থাকি থুড়া উপরে, আর থাম্বা তুম্বা অইয়া, মোটা অইয়া ওই বড় অয় আর কি। তো জানইন যারা আমার ভিডিও দেখইন, গার্ডেনর ভিডিও, গত বছরও আমি লাগাইছিলাম। তো ও বছরও লাগাইরাম, চেষ্টা কররাম লাগাইবার। তো আমি গাছ গছিন ওটা থাকি বাখরিয়া নেই গিয়ে, এখানোর মাঝে রইয়া দিলাইছিলাম তো। তো ওটা থাকি বাখরিয়া নিয়ার বাদে আমি ওটার মাঝে রইয়া দিলাইমু। আর এখানোর মাঝে আমি রইছি, রানা বিনস রইছিলাম, গাছ উঠছে মাত্র দুইটা। আর ইনো ডিফারেন্ট উড়ি, এটার নাম ইংলিশে কিতা আমি ফাউরি লাইছি। তো অন্য ডিফারেন্ট উড়ি অকল রইয়া দিছি। ই তো ইয়ো এক জাত উড়ি আর কি, ইটা বিনস, এটা বিচি খাইতে যে মজা লাগে আমার কাছে। আর ডাটা অই গেলে বাকল শক্ত অইলে খাওয়া যায় না, যদি ডিগা থাকে তেও তো ইয়ে খাইতে মজা আছে উড়ি। আর এটার বেশি বিচি খাইতে মজা। তো ওটা রইছিলাম কয়েকটা, এবায় দিয়ে উড়ছে না, ও কয়েকটা উড়ছে, ওসিন তোরে দিমু রইয়া। তো ওলা করিয়া আমি বাখরিয়া নিয়ে গিয়ে। খুব আগলস আগলস করিয়া যখন আর ই উড়ি গাছ খুব সেন্সিটিভ, যদি না যারা ঠান্ডা লাগি যায়, তে গাছ আগলস মরি যায় গি। তো খুব যত্ন সহকারে এটারে করা লাগে, বড় করা লাগে। এটা দেখতা পাররা, গাছ বাখরিয়া নিলাম গি। মাশাআল্লাহ, অত সুন্দর অইছে। আর অনেক একটা দিন ধরে অত সুন্দর রইদ দিছে। অনেক এবার মনে হয় ওয়েদার নষ্ট হয়ে যাব, খারাপ হয়ে যাব। মেঘ টেঘ দিতে পারে দেখলাম নিউজর মাঝে, জানি না কিতা অইব। তবু যতদিন রইদ দিছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দিন আছিল, অনেক এনজয় করছি, খুবই ভালা লাগছে। আর গাছ অকলও বিচি ছেড়ানির পরে গাছ অকল উঠছে সুন্দর, রইদও নাই। তো আমি তো সকল গাছ অকল আমার উইন্ডোসিলর মাঝে দিয়া দিয়া আমি গাছ অকল তুলছি বিচি রুইয়া। সব গাছ অকল আমার উইন্ডোসিল দিয়া কন্টেনার মাঝে রুইয়া রইদর কারণে সুন্দর উঠছে। আর ইটার মাঝে আমি খালি ইজি ভাবে রুইছি, খালি মাটি দিছি আর মাটির মাঝে রুয়াইরা তো রাখছি, আগলো ছুটি গেছে। কোনো পানির মাঝে ভিজাইয়া রাখছি না, কোনো পানি টানি দিছি না, জাস্ট খালি ভিজা মাটির মাঝে থইছি গাড়িয়া আর অত সুন্দর অইয়া উঠছে। দেখতা পাররা কত সুন্দর। আরো উঠে। তো সেপারেট করি করি নিলাম গি। উড়ি বিচি হো, যে কোনো বিনজর বিচি হো, ইটা ভিজানি লাগে না। যদি রইদ হয় আর গরম জাগা বালা হয়, ইটা আগলেও ছুটি যায়, ভিজানি লাগে না। ভিজাইলে আমি দেখছি বিচি আরো ফসে, বিচি আরো নষ্ট হয়। এর লাগি আমি উড়ি বিচি ভিজাই না, এমনি আগলস্ত রাখি আর সুন্দরভাবে হয়ে যায়, উঠি যায় আর কি। ওলা খালি ভিজা মাটি থাকলেও এনাফ, আর লাগে না। মেইন অইল গি গরম জাগা থাকতে অইব। গরম জাগা না থাকলে বিচি ফসতে পারে আর উঠতো নায় অইও। সব জিনিসর, সবজি গাছ, যে কোনো সবজির গাছ, যে কোনো গাছ বলতেও রইদ, রইদ ছাড়া কোনো কথা নাই। তো আমি দেখতা পাররা আলাদা করিয়া নিছি গি, আর এখন রোয়া শুরু করি লাইছি। ওলাখান রইয়া এক জার করিয়া, এক জার এক জার করি বানাইয়া নিমুগি আর কি। দেখি ক জার হয়, দুই তিন জার অইতো পারে মনে হয়। দুই তিন জারর বুঝে রইছে, চাইরটা পাঁচটা করি গাছ ওলাখান দিলাইমু, বা তিনটা চাইরটা ওলাখান। এই গাছ গুছিন আমার অত শখ, অত আদরর গাছ, বিচি গুছিন আমার উড়ি গাছ, উড়ি আর কি, খুবই পছন্দর। তো ওটার মাঝে ওলা রইয়া দিলাইমু, দেওয়ার পরে আর খালি গার্ডেনও নেওয়ার সময় আইলে গার্ডেনও দিলাইমু। বড় বড় বকেট অকলর মাঝে মাটি দিয়া আর রইয়া দিলাইমু, আর কিচ্ছু করা লাগতো নায়।
তো একটা রো অই গেল, চাইরটা দিছি একটার মাঝে। আর হালকা পানি দিমু, একবারে গাছর লগে পানি ছোয়াইতাম নায়, জাস্ট খালি চাইরো বায়দি গাছ ছড়াইয়া পানি আগলস করি করি দিমু। এটা পানি টানি পাইলে গাছ মরি যায়। এটা গাছ যে সেন্সিটিভ, তো আগলস করি আগলস করি করি পানি দিমু। তো একটার মাঝে চাইরটা রুয়াইয়া দিছি, বলে বাকি কিছু রুয়াই। নতুন যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা, আর ভালা লাগলে ভিডিওটা like, comment, share করবা। চেষ্টা করবা ফুল ভিডিও গুছিন দেখার লাগি, যতটুকু ভিডিও যায় চেষ্টা করবা ফুল ভিডিও দেখার লাগি। তো এই তো দেখতা পাররা সকল গুছিন রুয়াইয়া নিছি গি। এটার মাঝে অইলো গিয়া রানা বিনস যেনে তিনটা গাছ দেখছি, দেখলাম উঠছে তিনটা। আর এটার মাঝে অইলো গিয়া আর একটা কি ফ্রেঞ্চ বিনস ইতারে কইন ওটা, কিন্তু পাঁচটা আছে। আর ইসিন তো অইলো গিয়া আমার ইতালীয়ন লুবি উরি চাইরটা অই গেছে কন্টেনার। তো তিনটা চাইরটা করি করি দিছে আর কি একটার মাঝে। আর পানি দিলাইছি অকসিন তো, আর দেখতা পাররা আমি কিলাখান পানি দিলাম, যাতে একবারে গাছর জোর মাঝে লাগে না পানি। পানি লাগা মাত্র ইটা ঠান্ডা, সামান্য ঠান্ডা লাগি গেলেও মরি যায় গি। ইটা গাছ আমার খুবই ডর করে রুয়াইবার সময়, খুবই কেয়ারফুল অইয়া করা লাগে। তো দেখতা পাররা খালি মাঝখানোর মাঝে আমি আগলস করি করি পানি দিলাম, তো সাইডে বাইদে ছিতরিয়া যাইব কিনে। তো ওলা করি করি সকল টিন্তর মাঝে আমি পানি দিছি। দিয়ার ওখানে আমি সেবা জাগার মাঝে রাখিলাইমু। আর এটা অইলো গিয়া আমার দুইটা ফুলর গাছ, এটা বড় বড় ফুল ফুটে, ডাল থাকি সেরা করছি। আর এখানে অইলো গিয়া দুইটা কই শাকর গাছ আর তিনটা মরচর গাছ, অসিন্তরে ডুলাইয়া দিছি অইও। আর এখন অসিন্তরে সেবার মাঝে রাখিলাইমু, 2-3 দিন পরে বাদে রইদো দিমু আর কি। গাছ গুছিন সেবার মাঝে থাকি একটু সেট অই গেলে তারপরে রইদো দিমু। তো এই তো আছিল আজকের আমার ভিডিও, আমার ফেভারিট উরির গাছ রিপোর্টিং করিয়া দিলাম, আপনারার লগে শেয়ার করলাম। আশা করি ভালা লাগছে। ভালা লাগলে ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা, আর চেষ্টা করবো আমার ভিডিওর লগে সব সময় থাকার লাগি। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।